দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা দুইটা
আম তো ধরছে মাশাআল্লাহ,
সুন্দর লাগে দেখতে না?
এলাকার ছেলে পেলেকেও ছাড় দেয় না দুষ্ট লোক।
দেন টাকা।
এলাকা বলতে কোথায়?
আরে
এলাকা পরিচয় দিয়ে।
200 টাকা ভাড়া দিয়ে 20 টাকা টিকিট দিয়ে ঢুকলাম চা খাইতে। চার টোকেন এটা। এটা হচ্ছে লিচু, আমার মতো লিচু, ছাড়তে চায় না মায়ের আমার পিছু।
ওয়াও, কি শায়রি।
শায়রি শায়রি।
ভাই দেখছেন, এখন কিন্তু কোথাও লিচু শুরু হয় নাই, কিন্তু বার্গিতে লিচু অলরেডি অনেকগুলা হয়ে গেছে, কত বড় বড়। ঠিক আছে, তো আমরা সৌন্দর্যটা নষ্ট করব না, গাছের মধ্যে থাকুক, বড় হোক, পরে খাইয়ে যাবো একদিন।
বাহ, এগুলি কি সরকারি নাকি না বেসরকারি?
না না, এটা লিচু বাগান ছিল, লিচু বাগান থেকে এটাকে রিসোর্ট বানাইছে। এখান থেকে নেন কেন, উপর থেকে নেবেন।
তাহলে তোমার কাইটে দেখি তো পিছে যায়। দাঁড়াইলাম।
ভাই এটা কি আপনার হারায় যাওয়া সেই এক্স আর এক্স এর বাচ্চা নাকি? হ্যাঁ দেখছেন, পুরো আপনার সাথে ম্যাচিং খাইছে।
তুমি কই আছিলে এতদিন?
ইস। তো গাইস আমরা খুঁজে পাইলাম সোহেল ভাইয়ের গার্লফ্রেন্ড না বউ।
হ্যাঁ, আমরা দুজন এই যে এখানটায় বসতাম, এই যে এখানটায়, এই যে এখানটায়।
এই যে এই জায়গাটায় গাইস, তো এই জায়গাটার মধ্যে বসতো মূলত সোহেল ভাই আর তার গার্লফ্রেন্ড বা ওয়াইফ যেটাই বলেন না কেন। তারপর এখানে বসার পর একটা বাচ্চা হয়ে যায়, যে বাচ্চাটা ওই যে করে দেখতে পাচ্ছেন, ওই যে আমার আঙ্গুলের ডগায়। তো আমাদের বার্গি লেক এটা, মানে কাপ্তাই লেক, বার্গি লেক না যদিও, মানে বার্গি হচ্ছে জায়গাটার নাম। তো সবাই আসবেন, আশা করি খুব ভালো লাগবে।
বরবাদ হয়ে যাচ্ছি।